আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সচিবালয়ে ঢুকে গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা, আসামি ১২০০। সচিবালয়ে ঢুকে গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে ১২০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ ২৩শে জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত মামলাটির এজাহার গ্রহণ করে আগামী ২৮ আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয়। এরপর জানাবো, শেখ হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিকের ১৭ একর জমি জব্দ। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও তার ভাই শাহিন সিদ্দিক ও রফিক আহমেদ সিদ্দিকের ১৭ একর জমি জব্দের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। এসব জমির দলিল মূল্য ২৬,৪৫,৪৬,০০০ টাকা। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিমান বাহিনী প্রধানের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার করেছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে জামালপুরে আওয়ামী লীগ নেত্রী কাকলি গ্রেপ্তার। জামালপুর জেলা মহিলা আওয়ামী লীগের সহ-সভাপতি কাকলি কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ শহরের স্টেশন রোডস্থ নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন করা হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আগামীতে এনসিপির অধীনে সরকার গঠন করা হবে, তখন এদেশে আমরা সমস্ত সংস্কার করব, পুলিশ প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজাবো, তখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবার বিস্তারিত। সচিবালয়ে ঢুকে গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা, আসামি ১২০০। রাজধানীর সচিবালয়ে ঢুকে গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে ১২০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ২৩শে জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত মামলাটির এজাহার গ্রহণ করে আগামী ২৮শে অগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলে নির্দেশ দেয়। এর আগে মঙ্গলবার ২২শে জুলাই রাতে ডিএমপির বাংলাদেশ সচিবালয় নিরাপত্তা বিভাগের উপপরিদর্শক গোলাম মুক্তি মাহমুদ বাদী হয়ে মামলা করেছেন। মামলার বিভিন্ন কলেজের অজ্ঞাতনামা শিক্ষার্থী ও স্বার্থান্বেষী দুষ্কৃতকারীদের আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, গত 22শে জুলাই ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে অজ্ঞাতনামা 1000 থেকে 1200 শিক্ষার্থী ও স্বার্থান্বেষী কিছু দুষ্কৃতকারীরা মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এইচএসসি পরীক্ষা দেরিতে স্থগিত সহ বিভিন্ন দাবি নিয়ে মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় কর্মসূচি পালন করে। প্রথমে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ড ও শিক্ষা ভবনের উদ্দেশ্যে মার্চ করলেও পরবর্তী শিক্ষা ভবন থেকে বের হয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে সচিবালয়ের সামনে অবস্থান নেয়। আন্দোলন চলাকালীন নিরাপত্তার সাথে বাংলাদেশ সচিবালয়ের সব গেট বন্ধ করে দেওয়া হয়। অভিযোগে আরও বলা হয়েছে, তাদেরকে সচিবালয়ে প্রবেশ না করার জন্য বিভিন্নভাবে অনুরোধ করা হয়। পরে তারা বেআইনিভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের মেইন গেটের সামনে এসে দাঙ্গা সৃষ্টি করে এবং গেট ভেঙে ভিতরে প্রবেশ করে। তখন তাদের বাধা দিলে কর্তব্যরত পুলিশ, সেনাবাহিনী ও আনসার বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা, ইটপাটকেল নিক্ষেপ করে। এতে অনেকেই গুরুতর আহত হয়। এছাড়াও সরকারি গাড়ি ভাঙচুর করে ক্ষতি সাধন করে এবং বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদান করে। অবস্থায় তারা সেনাবাহিনীর উপর দফায় দফায় আক্রমণ চালায়। সব সন্ত্রাসীরা সচিবালয় ভাঙচুর চালায়। তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিকের 17 একর জমি জব্দ। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও তার ভাই শাহিন সিদ্দিক ও রফিক আহমেদ সিদ্দিকের 17 একর জমি জব্দের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। এসব জমির দলিল মূল্য 26,45,46,000 টাকা। আজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশন দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। দুদকের আবেদনে বলা হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য অভিযোগ পাওয়া গেছে। তদন্ত চলমান রয়েছে। অনুসন্ধানকালে জানা গেছে, তারা নিজ মালিকানাধীন স্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। অনুসন্ধানে নিষ্পত্তির পূর্বে বর্ণিত সম্পদ হস্তান্তর ও স্থানান্তর করা গেলে অনুসন্ধান ক্ষতির সম্ভাবনা রয়েছে। আদালতে আবেদন মঞ্জুর করে আদেশ দেয়। অবস্থায় তার এসব সম্পত্তি আদালতের নির্দেশে জব্দ করা হচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিমান বাহিনী প্রধানের সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। প্রসঙ্গত, দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাথমিক শাখায় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে বহু শিক্ষার্থী হতাহত হন। মর্মান্তিক এই ঘটনার পরদিন রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। দেশের বর্তমান পরিস্থিতিতে সাম্প্রতিক দুর্ঘটনা ঘিরে এই সাক্ষাৎ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে তাদের মধ্যে কী সব আলোচনা হয়েছে সে বিষয়টি এখনও জনসম্মুখে প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিমান বাহিনী প্রধানের সঙ্গে কথা বলার পর এক পর্যায়ে তিনি বিমান বাহিনীর সার্বিক বিষয়াদি তুলে ধরেছেন। কী কারণে বিমানটি দুর্ঘটনায় পড়েছে এবং বিমান বাহিনী এখন কিভাবে সবকিছু সামলাচ্ছে সব বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিভিন্ন বিষয়ে সহায়তা চেয়েছেন, যাতে করে বিমান বাহিনী এসব শোক কাটিয়ে উঠতে পারে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিমান বাহিনী প্রধানকে বিভিন্ন বিষয়ে সহায়তা করছেন। আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন করা হবে বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, দেশের গণজোয়ার সৃষ্টি হয়েছে, এখানে আলেম সমাজ থেকে শুরু করে নারী সমাজ এনসিপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হচ্ছে। ইনশাল্লাহ এনসিপির নেতৃত্বে যখন সরকার গঠন করা হবে তখন সব হত্যাকাণ্ডের বিচার করা হবে। আমরা সেনাবাহিনী ও পুলিশ বাহিনীকে ঢেলে সাজাবো। যে কোনো দল, ব্যক্তি ও গোষ্ঠী আমাদের বাধা দিয়ে আর আটকাতে পারবে না। রাষ্ট্র সংস্কার আমাদের করতেই হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা রাষ্ট্রীয় সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার দুপুরে চাঁদপুরে শাহরাস্তিতে এক পথসভায় সব কথা বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন অনেক ভালো অবস্থানে রয়েছে। আর সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল এবং দেশজুড়ে সন্ত্রাসীরা গলা চেপে ধরেছে, কারণে তিনি এখনও সংস্কারের কার্যক্রম নিয়ে এগিয়ে যেতে পারছেন না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশটাকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে দেখা যাচ্ছে কিছু দুষ্কৃতকারীরা এখনও দেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। দেশে এতদিন দুর্ভিক্ষর দ্বার প্রান্তে চলে যেত, কিন্তু দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের কারণে বাংলাদেশ এখন একটি ভালো অবস্থানে রয়েছে, সেটি অনেকেই সহ্য করতে পারছে না।